হাই গাইস, চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। এসসি পাল জুয়েলার্সে চলে এলাম একটু। এখান থেকেই আমরা সারা বছর কেনাকাটা করি। তো বন্ধুরা চলে এলাম। এই যে গোতুলের পায়ের নুপুরটা একটু বড় হয়ে ছোট হয়ে গেছে, তো সেই কারণে আমার নুপুরটাও নষ্ট হয়ে গেছে। এখান থেকেই করা, তো এখান থেকেই চেঞ্জ এক্সচেঞ্জ করব বলে এসেছিলাম। আর এসেছিলাম ভাইপোর জন্য একটু কেনাকাটি করতে টুকিটাকি। তো এখানে এত ঠান্ডা, ওর মধ্যে ঢুকে গোতুল তো অবাক, বলছে মা এখানে তো প্রচণ্ড ঠান্ডা, বাইরে কি গরম। তো তারপরে আমরা একটুখানি দেখে নিলাম, অনেক জিনিসপত্র দেখলাম, দাম টাম জিজ্ঞাসা করে টোরে তারপরে নিলাম ভাইপোর জন্য জিনিসটা কিনে। এবার গোতুলের বাবাকে বলছে সামনে অন্নপ্রাশন আসছে ভাইপোর এখনও, তো তার জন্য কিছু একটু দেখে নিই, এখন যা রেঞ্জ আছে একটুখানি শুনে নিই কেমন দাম।
তবে এখানে ঢুকলে মনে হচ্ছে না যে গরম আছে।
আমারও কয়েকটা টুকিটাকি জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু যা দাম বলছে তাতে আমাদের মতো গরিব মানুষের পক্ষে কেনা সম্ভব নয়। তো দেখো এই আংটিগুলোর ডিজাইনগুলো খুবই সুন্দর, তো দেখে দেখে রেখে দিলাম। ঘতুলের খুব পছন্দ হয়েছে, বলছে এই আংটিটা খুব ভালো লাগছে, এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা। আর এই এসসি পালের জুয়েলার্স সবাই।